হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব এমন একটা ঘটনা নিয়ে যেটা শুধুমাত্র ভারত কিংবা পাকিস্তান নয়, বরং সারা বিশ্বের যে সামরিক ভারসাম্য আছে সেটাকে রীতিমতো নাড়িয়ে দিতে পারে। চীনের তৈরি J-10C যুদ্ধ বিমান, এটা কি আসলেই ভারতের বিলিয়ন ডলারের যে রাফায়েল জেট আছে সেটাকে আকাশ থেকে মাটিতে নামিয়ে এনেছিল? আর যদি এনেই থাকে সেটা ঠিক কি কারণে? এটা কি নিছকই কোনো ডগ ফাইটের ফল, নাকি এর পিছনে আছে নতুন কোনো এক সামরিক শক্তির বাস্তবতা? আজকের ভিডিওতে আমরা যে জিনিসগুলো জানার চেষ্টা করব সেটা হলো কিভাবে পাকিস্তানের হাতে থাকা J-10C Rafale যুদ্ধবিমানকে পরাস্ত করলো, PL-15 missile যেটা J-10C এই মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট ক্যারি করে সেটা কতটা ভয়ঙ্কর, এবং ভারতের কোটি কোটি ডলারের প্রতিরক্ষা বিনিয়োগ যেটা রাফায়েলের পিছনে করা হয়েছে স্পেসিফিকলি, সেটা কি আসলে একটা ব্যর্থ বিনিয়োগ? আর চীন কি সত্যি পশ্চিমা বিশ্বের সামরিক আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারছে তাদের এই ফাইটার এয়ারক্রাফট ডেভেলপমেন্ট প্রজেক্টের মাধ্যমে? এই বিষয়গুলোই আমরা আজকে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা ঘটনার একটু শুরুর দিকে যাই। সাম্প্রতিক সময়ে এক বিমান যুদ্ধে পাকিস্তানের যে পাইলটরা আছে এয়ারফোর্সের, তারা দাবি করেছে যে তারা ভারতের রাফায়েল জেটকে আকাশে পরাজিত করেছে। এখন এই যে পরাজিত করা এবং এই যে বিজয় ছিনিয়ে আনা, এই বিজয়ের মহানায়ক কে আসলে? এবং সেটা হলো চীনের তৈরি J-10C একটা মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট, যেটাকে বলা হয় 4.5 জেনারেশনের একটা মাল্টিরোল ফাইটার, এবং যেটা ক্ষেপণাস্ত্র বা মিসাইল হিসাবে বহন করে PL-15 নামের একটা ভয়ঙ্কর মিসাইল টেকনোলজির তৈরি মিসাইল। পাকিস্তানের দাবি অনুযায়ী তারা মোট দুটি রাফায়েল, একটি MiG-29 এবং একটি সুখোই 30 এয়ারপ্লেনকে আকাশ থেকে মাটিতে নামিয়ে এনেছে। বিশ্বাস করুন বা না করুন, এই যে যে কয়টি প্লেনের কথা বললাম যে পাকিস্তান দাবি করছে তারা ভারতের বহর থেকে ধ্বংস করেছে, এগুলোর বর্তমান বাজার মূল্য $1 বিলিয়নের চাইতেও বেশি। তো এই যে যুদ্ধে, এই যুদ্ধে পাকিস্তান এয়ারফোর্সের পক্ষ থেকে চীনের তৈরি J-10C fighter multirole fighter airplane এবং ভারতীয় এয়ারফোর্সের পক্ষ থেকে রাফায়েল যুদ্ধে অংশগ্রহণ করে। তো আলোচনার এই পর্যায়ে আমরা রাফায়েল এবং J-10C এই দুইটা এয়ারপ্লেনের মধ্যে যে কিছু বৈশিষ্ট্য এবং পার্থক্য যেটা আছে সেটা জানার চেষ্টা করব। রাফায়েল হচ্ছে বিশ্বের একটা অন্যতম উন্নত যুদ্ধ বিমান। এটাতে মিসাইল হিসেবে থাকে মেটিওর মিসাইল এবং Spectra electronic warfare system. Bharat 8.7 billion ডলারের বিনিময়ে, মানে $8.7 billion খরচ করে ফ্রান্সের কাছ থেকে 36টি রাফায়েল প্লেন কিনেছিল। আর অন্যদিকে পাকিস্তান এয়ারফোর্সের হাতে থাকা চীনের তৈরি J-10C যে প্লেনগুলো, সেগুলো হলো আধুনিক AESA radar সম্বলিত, এবং এর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এতে মিসাইল বা ক্ষেপণাস্ত্র হিসাবে ইন্টিগ্রেট করা থাকে PL-15 নামক দূরপাল্লার মিসাইল, যেটা রেঞ্জ 145 কিলোমিটার থেকে 300 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এবং এই যে প্রতি ইউনিট, মানে প্রত্যেকটা J-10C এয়ারপ্লেনের দাম রাফায়েলের দামের চাইতে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। এখন প্রশ্ন হচ্ছে, কম দামে যদি চীন এই পারফরমেন্স দিতে পারে ফাইটার প্লেনের ক্ষেত্রে, তাহলে কি পশ্চিমা দেশগুলো এই যে ফাইটার উৎপাদন, টেকনোলজি, ডিজাইন এসবের ক্ষেত্রে চীনের থেকে পিছিয়ে পড়ছে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়। তো ফ্রেন্ডস, আলোচনার এই পর্যায়ে আমরা PL-15 missile সম্পর্কে আলোচনা করব। যদিও এই যুদ্ধে জিতার পিছনে অনেকেই আমরা দাবি করতেছি J-10C যে ফাইটার এয়ারপ্লেন সেটাকে বিশেষ কৃতিত্ব দিচ্ছি, কিন্তু এখানে J-10C fighter এয়ারপ্লেনের চাইতেও যে জিনিসটা সবচাইতে বেশি গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে বলে বোদ্ধারা মনে করেন, সেটা হচ্ছে এই যে ফাইটার এয়ারপ্লেনটা, সেটা যে মিসাইলটা ক্যারি করে সে PL-50 missile. এই PL-15 যে মিসাইলটা আছে এটাকে বলা হচ্ছে চীনের গর্ব, মানে প্রাইড অফ চায়না। এটার কারণ হলো এই যে মিসাইলটা, এটা চালু করার সঙ্গে সঙ্গেই এটা মাক 5, মানে শব্দের গতির চাইতে 5 গুণ বেশি গতিতে ছুটে চলে এবং এটা মাঝপথে এটাকে গাইড করে এটা বিল্ট ইন AESA radar. এবং এই যে মিসাইলটা, এটা টার্গেটের খুব কাছে গিয়ে নিজে থেকে লক করে টার্গেটকে ধ্বংস করে দিতে পারে। এবং এতে রয়েছে ডুয়াল পালস মোটর, যা একাধিক ধাপে গতি বাড়াতে এটাকে হেল্প করে। তো চীনারা যখন এই মিসাইলটা ডেভেলপ করে, এটার মূল টার্গেট কি ছিল আসলে? এটার মূল টার্গেট ছিল পশ্চিমা বিশ্বের তৈরি যে আধুনিক মিসাইলগুলো আছে সেগুলোর থেকে বেটার পারফরমেন্স করা, যেমন আমেরিকার তৈরি AIM-260 missile এবং ইউরোপের মেটিওর মিসাইল, যেটা হচ্ছে রাফায়েল এয়ারপ্লেন ক্যারি করে থাকে। তো এই PL-15 মিসাইলের টার্গেট ছিল শুরু থেকেই যেন এয়ার ডমিনেন্সের দিক থেকে এই আমেরিকা, স্পেশালি পশ্চিমা বিশ্ব, আমেরিকা এবং ইউরোপের যে মিসাইলগুলো আছে সেগুলোকে যেন বিট করা যায়। আলোচনার এই পর্যায়ে আমরা জানার চেষ্টা করব যে গ্লোবাল যে অস্ত্রের যে বিজনেস আছে সেখানে বর্তমানে কে কার থেকে সামরিক অস্ত্র কিনতেছে এবং সামরিক অস্ত্র এবং ফাইটার এয়ারপ্লেনের ক্ষেত্রে কোন দেশের কন্ট্রিবিউশন কোন দেশের জন্য কতটুকু। উদাহরণস্বরূপ আমরা পাকিস্তানের কথা বলতে পারি। পাকিস্তান এখন তার 81% যে অস্ত্র আছে সেটা কিনে আসলে চীন থেকে। ভারত একটা সময় রাশিয়ার উপর অনেক বেশি নির্ভরশীল ছিল এই অস্ত্র বা সমরাস্ত্র যুদ্ধবিমান কেনার ক্ষেত্রে, যদিও এখন সেটা কমিয়ে তারা ফ্রান্স, ইসরায়েল এবং আমেরিকার দিকে মুখাপেক্ষী হচ্ছে এবং সেখান থেকে কেনার চেষ্টা করতেছে। রাশিয়ার অংশ যেটা আগে ভারতের 75% ছিল, মানে মার্কেট শেয়ার ভারতের সমরাস্ত্রের দিক থেকে, সেটা এখন 75% থেকে কমে 36% এসে নেমেছে। আর ফ্রান্স এই মুহূর্তে ভারতের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র এবং ফাইটার এয়ারপ্লেন সরবরাহকারী। কিন্তু প্রশ্ন হলো, এত অর্থ ব্যয় করেও যদি রাফায়েল হার মানে, তাহলে এত বেশি খরচ করা এত পশ্চিমা উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমানের ক্ষেত্রে এটা আসলে কতটা যৌক্তিক? এটা কিন্তু একটা প্রশ্ন হিসেবে থেকে যায়। তবে আমরা যদি বৃহৎ দৃষ্টিতে তাকাই, চীনের লক্ষ্য কিন্তু আসলে যুদ্ধ নয়। চীনের লক্ষ্য হচ্ছে বাজার দখল করা। জে-10 সি যে এয়ারপ্লেনটা, এটা নির্মাতা হচ্ছে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন, যেটা চায়নার একটা এরোস্পেস কোম্পানি, এবং যাদের স্টকের যে দাম ছিল সেটা 2 দিন আগে যে দাম ছিল, এই ঘটনা 2 দিন পরে বেড়ে 40% পর্যন্ত বেড়ে যায়। এবং এই ঘটনাটাই প্রমাণ করে এখন যুদ্ধ শুধু বন্দুক বা মিসাইলের বিষয় নয়, এটা জিও ইকোনমিক এবং জিও পলিটিক্সের একটা পুঁজির লড়াইও। চীন তার পণ্য শুধু যুদ্ধে জেতার জন্য ব্যবহার করছে তা নয়, বরং বিশ্বের যে বাজার আছে সেটা দখল করার জন্য বেশ জোরে সোরে চীন তার পণ্যকে ব্যবহার করছে। ভারত সম্প্রতি ফ্রান্সের সঙ্গে 7.6 বিলিয়ন ডলারের আরেকটি রাফায়েল বিমানের চুক্তি করেছে, যেটার আওতায় তারা ভারতীয় নৌবাহিনীর জন্য 26টি রাফায়েলের ম্যারিন ভার্সন এয়ারপ্লেন, মানে ফাইটার এয়ারপ্লেন কেনার জন্য বদ্ধপরিকর। কিন্তু এই যে ভারত পাকিস্তানের মধ্যে যে ঘটনাটা ঘটে গেল ডগ ফাইট, এই ঘটনার পরে চুক্তির যে ভবিষ্যৎ সেটা কি আসলে ঝুঁকির মুখে? ভারতের জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হলো, রাফায়েল এই যে এয়ারপ্লেনগুলো ফাইটার এয়ারক্রাফট, এগুলো কি আদৌ অপারেশনাল অ্যাডভান্টেজ ভারতকে দিতে পারবে যেটা তারা প্রতিশ্রুতি করেছিল? আর সেটা যদি দিতে পারে, তাহলে ভারত পাকিস্তানের এই যুদ্ধে এই রাফায়েলের এই শোচনীয় অবস্থা কেন ঘটল? ভারত পাকিস্তান যুদ্ধের যে ঘটনা, এই ঘটনাটা বিশ্বব্যাপী সামরিক বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। আমেরিকা, ফ্রান্স, ভারত সবাই এখন PL-15 আর J-10C যে এয়ারক্রাফট, এটার ক্যাপাবিলিটি বিশ্লেষণ করতেছে। বিশেষ করে তাইওয়ান ইস্যুতে যদি চীন এবং আমেরিকার মধ্যে সংঘর্ষ হয়, তখন এই প্রযুক্তিগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এবং চীনের ক্ষেত্রে একটা বিশাল শক্তি হিসাবে কাজ করতে পারে আমেরিকা বা পশ্চিমা বিশ্বকে দমিয়ে রাখার জন্য। এখন ফ্রেন্ডস, এই ঘটনায় কি আমরা এক নতুন যুগের সূচনা দেখছি? চীনের প্রযুক্তি কি সত্যি আসলে পশ্চিমা বিশ্বের বিকল্প হতে পারে? ভারতের মতো দেশের জন্য কৌশলগত পথ কি হওয়া উচিত ছিল আসলে? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনে চাপ দিন। আমরা আবার আসব এমনই আলোচিত কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।